আসসালামু আলাইকুম অফার প্রাইসে বাংলাদেশের সবচাইতে বড় ঘিরের মরিয়ম বোরকা নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল আজকের ভিডিওতে মরিয়ম বোরকার পাঁচটা ডিজাইনের আপডেট থাকবে আর মজার বিষয় হচ্ছে এই পাঁচটা ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন আপনারা জানেন আমরা একদম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে নিতে পারবেন হাতে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান ঘেরের কোয়ান্টি তো দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে কতটা বিশাল ঘের একটি গ্রাউন্ড এখানে শুধু একটি সুইং থাকবে এটার মেকিং প্রসেসিং এর ব্যাপারে আপনার সবাই মোটামুটি আইডিয়া রাখেন আমাদের অনেক ভিডিও রয়েছে এগুলোর সেপারেট আপনার সেখান থেকে আরো ভালোভাবে আইডিয়া নিতে পারেন এটা হচ্ছে ভার্সন ওয়ান অনেকেরই প্রশ্ন থাকে যে এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটার আউটলুকটা কেমন আসবে তাদের জন্য আমি এটার ডিটেলস একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যেহেতু দেখলেনি বড় ঘের আর আপনি যখন এটাকে ওয়ার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিকটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে দেন বাকি যে ফেব্রিকগুলো থাকবে পাশের যে ফেব্রিকগুলো এগুলো সব নিচের দিকে এভাবে পড়ে থাকবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতে পাচ্ছেন আপনারা রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আর এখানে জিপার পাবেন ভ্যান কলার থাকবে স্লিপসে একটু দেখায় আপনাদের স্লিপসটাও খুবই চমৎকার তিনটা বাটন পাবেন এবং এখানে রাফেল করা থাকবে ষাট হাতার গ্লেজে আউটলুক আপনি এখান থেকে পেয়ে যাবেন মরিয়ম বোরকার ভার্সন ওয়ানের সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স এটার সাথে আমরা দিচ্ছি আপনাদের সলিড সেম দুবাই চিনি ফেব্রিক্সের নব্বই ইঞ্চি সাইজের একটি ওরণা হিসাব দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিসাব দেখিয়ে পাচ্ছেন হিসাবে মেজারমেন্ট আমি একটু পাশাপাশি ধরে দেখাচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওরনা হিসাবটা দিচ্ছি আমরা দেখি পাচ্ছেন সাধারণত আপনার রেডিমেড বোরকার সাথে এত বড় ওড়না হিসাবটা পান না কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ওড়না হিসাব খুবই সফট এবং কমফোর্টেবল জাস্ট ফেব্রিক্স এর কোয়ালিটিরভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন নিকাপের সাইজ লুফ রয়েছে লুফের মাধ্যমে জাস্ট আপনি এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন একদমই ফুল কভারেজ ফ্রি সাইজ এ হচ্ছে থ্রি পার্টের বরিয়ম বোরকার ভার্সন ওয়ান যেটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য মরিয়ম বোরকার ভার্সন টু এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই সেম বিশাল ঘেরের এই গ্রাউন্ড যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে ব্ল্যাক স্টোন ওয়ার্ক আমি একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনের একটা করতে পারেন এবং এটা স্লিপসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিসাব এবং নিকাপ পাবেন ভিডিওটা বড় না হয় এজন্য আমি ওগুলো স্কিপ করছি দেখতে পাচ্ছেন সেম সাইজে পাবেন ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে একদমই সেম মাত্র দুই হাজার টাকা অফারটা থাকবে এক সপ্তাহের জন্য আপনি টানা সাত দিনের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবে নেক্সট দেখিয়ে দিচ্ছি টপ সেলিং মরিয়ম ভার্সন টু এর গোল্ডেন স্টোন এর ওয়ার্ক দেখতে পাচ্ছেন ঘিরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম প্রত্যেকটা ডিটেলস একদমই সেম আমি জাস্ট কাছ থেকে আপনাদের স্টোনটা দেখাই এটা হচ্ছে গোল্ডেন স্টোনের দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসান স্টোন ওয়ার্ক অবশ্যই সেম কোথাও ড্রাই ওয়াশ করবেন এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা সাথে কিন্তু সেম স্টোন ওয়ার্কের একটি অন হিসাব পেয়ে যাবেন এবং নিকাপও দেওয়া থাকবে এগুলো ফ্রি সাইজের অন্য হিসাব এবং নিকাপ নেক্সট দেখে দিচ্ছি মাল্টিআ স্টোনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এটা এমসি স্টোন খুবই গর্জিয়াস এবং সেম বড় ঘেরে দেখতে পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে একদমই খুবই বিশাল ঘের এবং এটার স্টোনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের এমসি স্টোন খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের দেখতে পাচ্ছেন এটারও সাইজ আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবেন আর প্রাইসটা থাকবে অনলি দুই হাজার টাকা নেক্সট যেটা দেখে দিব এটা হচ্ছে আপনার অ্যাম্বয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা যারা পারমানেন্ট ওয়ার্কের একটি বোরকা খুঁজছেন তাও আবার বড় ঘের তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা খুবই বড় ঘের এবং এটার এমবোটারি ফিনিশিং একটু আপনাদের দেখাই একদম নিখুঁত ফিনিশিং এমবোটারি ওয়ার্ক করা একদম নিখুঁত ফিনিশিং এমবোটারিটা পার্মানেন্ট ভাবে ফেব্রিকের সাথে অ্যাটাচ করা থাকবে এইটার প্রাইস ছিল পঁচিশশো টাকা এই এমবোটারি ডিজাইনটাও আমরা অফার প্রাইস অ্যাড করেছি মাত্র দুই হাজার টাকা আপনি দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এমবোটারি করা মরিয়ম বোরকার ভার্সন টু পেয়ে যাবেন যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘের দেখতেই পাচ্ছেন আপনারা এই অফারটা কেউই মিস করবেন না যারা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড গুলো ওয়ার করতে চাচ্ছেন তারা এই অফার প্রাইজে আমাদের কাছ থেকে মরিয়ম বোরকার এই পাঁচটা ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইন পার্চেস করতে পারেন পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা এই অফার প্রাইজে আপনি প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট দিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম